আবারও চলে আসলাম আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। শনিবার পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে তা বিস্তারিত জানিয়ে দেবো। সঠিক নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আজ শনিবার বারোই জুলাই পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, purulia, Bankura, Nadia, Malda এইসব জায়গায় আবহাওয়া কেমন থাকবে তা বিস্তারিত জানিয়ে দেবো এবং বাংলাদেশের ঢাকা, খুলনা, রাজশাহী, সিলেট, ময়মনসিংহ এইসব জায়গায় আবহাওয়া কেমন থাকবে তা বিস্তারিত জানিয়ে দেবো। বর্তমানে আমরা চলে এসেছি বজ্রবৃষ্টি মোডে। বজ্রবৃষ্টি মোডে আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিভাগে হালকা বৃষ্টির সতর্কতা রয়েছে, পাশাপাশি রাজশাহী বিভাগেরও হালকা বৃষ্টির সতর্কতা রয়েছে। এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা বিভাগে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বইবে দমকা হাওয়া। বাংলাদেশের খুলনা বিভাগে কোনো কোনো জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে এবং কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টির সতর্কতা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বিশেষ করে সাতক্ষীরা এইসব জায়গায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে এবং পশ্চিমবঙ্গের কোলাঘাট, হলদিয়া এসব জায়গায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। কোলাঘাট এবং হলদিয়াতে আপনারা দেখতে পাচ্ছেন ভারী ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। পাশাপাশি আরামবাগ, বর্ধমান, কাটুয়া এসব জায়গায় হালকা বৃষ্টির সতর্কতা রয়েছে। পাশাপাশি চন্দননগরও হালকা বৃষ্টির সতর্কতা রয়েছে এবং বাংলাদেশের মেহেরপুরেও ছিটেফোঁটা বৃষ্টির সতর্কতা রয়েছে এবং মেঘলা আকাশ বিরাজ করবে। সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন রাজশাহী বিভাগেও হালকা বৃষ্টির সতর্কতা রয়েছে এবং মেঘলা আকাশ বিরাজ করবে। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন বগুড়া, বগুড়াতে হালকা বৃষ্টির সতর্কতা রয়েছে এবং ছিটেফোঁটা বৃষ্টি হবে। এবং দেখতে পাচ্ছেন আপনারা ধুলিয়ান, নৈহাটি, দুমকা, গুড্ডা এইসব জায়গায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন কোচবিহারেও হালকা বৃষ্টির সতর্কতা রয়েছে এবং মেঘলা আকাশ থাকবে। এখানে দফায় দফায় হালকা বৃষ্টি হবে। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন দার্জিলিংয়ে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। দার্জিলিং দেখতে পাচ্ছেন আপনারা ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে এবং এইসব জায়গায় মানুষকে এক নম্বর সতর্কতা জানিয়েছে হাওয়া অফিস। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন শিলিগুড়িতেও ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। শিলিগুড়ি এবং দার্জিলিং এইসব জায়গায় এক নম্বর সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। এবার আমরা দেখে নেব কাল রবিবার। কাল রবিবার পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে তা বিস্তারিত জানিয়ে দেব। রবিবার সকাল পাঁচটার সময় আপনারা দেখতে পাচ্ছেন ময়মনসিংহ, রংপুর, সিলেট এইসব বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে এবং বজ্র বৃষ্টিরও সতর্কতা জানিয়েছে হাওয়া অফিস। এবং ঘন্টায় আশি থেকে একশো কিলোমিটার বেগ এসব জায়গায় অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। আবারও বলে দিই আপনাদের রংপুর, ময়মনসিংহ, সিলেট এইসব বিভাগে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে সকাল পাঁচটা নাগাদ এবং এবং পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার, বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল এসব জায়গায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে সকাল পাঁচটা নাগাদ। এবং পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন কলকাতাতে হালকা বৃষ্টির সতর্কতা রয়েছে। কলকাতাতে হালকা বৃষ্টির সতর্কতা রয়েছে। এবার দেখে নেওয়া যাক একটু টাইম লাইন স্লাইড করে।
এবং এগারোটা নাগাদ কুমিল্লা, ঢাকা, খুলনা, ময়মনসিংহ, সিলেট, রংপুর, আলিপুরদুয়ার, শিলিগুড়ি এসব জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। পাশাপাশি পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে বইবে দমকা হাওয়া। এখনকার আবহাওয়ার খবর এই মাত্রই। আপনি কোন জেলা থেকে দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিন।